আলাইকুম, কৃষি গল্প পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন বিদেশি একটি ফল, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে সব জায়গাতে আপনারা পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার বিদেশি ফল, এটা হচ্ছে আপনার ক্যাট ফ্রুট। এই যে দেখতে পাচ্ছেন এই ক্যাট ফ্রুট গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু হচ্ছে ক্যাট ফ্রুট গুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। খুবই সুস্বাদু একটি ফল। এগুলো হচ্ছে আপনার বাইরের দেশের ফল, এগুলো আমাদের দেশের কিন্তু না, এগুলো হচ্ছে আপনার বাইরের দেশের। এই যে দেখতে পাচ্ছেন এটা কেমন হয় ফলগুলো সেটা আমি আপনাদের মাঝে দেখা দিচ্ছি। যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপনার হচ্ছে ফলগুলো এমন হয়ে থাকে। আপনারা আমার কাছ থেকে ক্যাট ফ্রুট পেয়ে যাবেন, তারপর হচ্ছে ক্যাট জাম পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে ব্লুবেরি পেয়ে যাবেন, বিভিন্ন বিদেশি যেসব ফল আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আপেল। এখানে যা হচ্ছে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার আপেল গাছ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার আপেল গাছ। এই যে এটা হচ্ছে আপনার হচ্ছে বাসার ছাদেও রোপণ করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার হরিবন নাইনটি নাইন আপেল, আপনারা হচ্ছে নিচেও হচ্ছে রোপণ করতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন সিলভার চেরি, এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার হচ্ছে সিলভার চেরি, এই যে দেখতে পাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে সিলভার চেরি গুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু কলমের চারা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সব কিন্তু হচ্ছে কলম করা। এই যে দেখেন এই যে সব কিন্তু হচ্ছে কলম করা। এটা হচ্ছে আপনার পার্সিমন, এটা হচ্ছে জাপানের একটি ফল পার্সিমন। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ গাছ আছে আমার কাছে। তাই হচ্ছে এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে বিদেশি ফল পার্সিমন, এটা কিন্তু খুবই সুস্বাদু একটি ফল। এই পার্সিমনটা ফলটা এটা মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল, এটা আরো খুবই সুস্বাদু ফল। আমরা যে হচ্ছে পার্সিমন ফলগুলো হচ্ছে খেয়ে থাকি তার ভিতর সবচেয়ে উন্নত ধরনের ফলগুলো সেটা হচ্ছে আপনার এই, এই গাছটি। এই যে দেখতে পাচ্ছেন এই পার্সিমন গাছগুলো আপনার ছাদেও রোপণ করতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে দেখতে পাচ্ছেন সব কিন্তু হচ্ছে ফোর সিজন লঙ্গান, এগুলো কিন্তু সব আপনার হচ্ছে ফুল চলে আসে। যে দেখেন সব কিন্তু গাছে কিন্তু আপনার ফুল চলে আসে। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার কাছে হোয়াইট লঙ্গান পেয়ে যাবেন, ফোর লঙ্গান পেয়ে যাবেন, লুবি লঙ্গান পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা হচ্ছে এখানে যেসব গাছগুলো দেখতেছেন এগুলো কিন্তু সবই লঙ্গান। তাই যে সকল ভাইরা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার আপেল গাছ। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে লঙ্গান, এটা হচ্ছে আপনার হচ্ছে থাই লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে থাই লঙ্গান।
এই যে সব কিন্তু হচ্ছে আপনার ফল চলে এসেছে। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান ফল সহ গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো, এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কিন্তু হচ্ছে বড় সাইজের হচ্ছে অ্যাভোকাডো গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো গাছ, এও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হিউজ পরিমাণ হচ্ছে আমার কাছে অ্যাভোকাডো আছে। কত সুন্দর সুন্দর গাছ, তাই সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু হেভি হেভি গাছ এই অ্যাভোকাডো গুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলা কিন্তু নিতে পারতেছেন। এগুলো হচ্ছে আপনার হচ্ছে খুবই দামি একটি ফল। এই যে অ্যাভোকাডো ফলটা, এটা কিন্তু খুবই দামি একটি ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় হচ্ছে আপনার এই গাছগুলো সংগ্রহ করুন। অ্যাভোকাডো গাছগুলো আপনার হচ্ছে বিগ সাইজের গাছ। এই যে দেখতে, এই যে আমি যে হচ্ছে কাঁঠাল গাছগুলো আপনারা দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার হচ্ছে সব গাছে কিন্তু আপনার অলরেডি মুচি চলে এসেছে। এগুলো হচ্ছে আপনার বারো মাসি কাঁঠাল। আপনারা কিন্তু হচ্ছে পিঙ্ক কাঁঠাল পেয়ে যাবেন, তারপর হচ্ছে গোলাপি পেয়ে যাবেন, বিভিন্ন জাতের কাঁঠাল আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু হচ্ছে এই অসাধারণ অসাধারণ গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে কিন্তু খুবই আদর্শবাদী আদর্শবাদী গাছ। তাই হচ্ছে আদর্শবাদী গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আমার এই গাছগুলো কিন্তু সবই হচ্ছে আপনার গ্যাপটেমের গাছ, সব কিন্তু হচ্ছে আপনার গাছে অলরেডি মুচি চলে এসেছে। আপনার বাসায় যদি হচ্ছে এরকম দুই এক পিস গাছ যদি আপনার লাগান তাহলে কিন্তু আপনি বারো মাসই হচ্ছে আপনি কাঁঠালগুলো হচ্ছে খেতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো নিতে পারবেন। এগুলো আপনার বাসার ছাদেও রোপণ করতে পারবেন এই গাছগুলা। এ অসাধারণ গাছ কিন্তু এগুলা, এই কাঁঠাল গাছগুলা আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার হরিমন নাইনটি নাইন আপেল। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হচ্ছে হেভি হেভি গাছ আছে, আদর্শবাদী আদর্শবাদী আপেল গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন আপেল গাছগুলা। তাই যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে ল্যাসপতি। এই যে এগুলো হচ্ছে আপনার হচ্ছে বাড়ি, এগুলো হচ্ছে আপনার হচ্ছে এই ল্যাসপতিগুলো হচ্ছে আপনার হচ্ছে বাবু গোসাই ল্যাসপতি। তাই যে সকল ভাইরা হচ্ছে ল্যাসপতি গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার হচ্ছে বাবু গোসাই ল্যাসপতি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বাবু গোসাই ল্যাসপতি। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো নিতে পারতেছেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে হচ্ছে আপনার পছন্দের তালিকায় থাকতে পারে সেই আপনার কাঙ্ক্ষিত গাছটি। তাই বেশি বেশি করে হচ্ছে ভিডিওটা একটু লাইক শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।